নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে Khaja. আজ আমি মুচমুচে রসালো বিহারে বিখ্যাত Khaja তৈরি করে দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। Khaja বানানোর জন্য প্রথমে আমি 1 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে ময়দাটা ঢেলে নিলাম। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। লবণটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিব। লবণটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিব। অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে একটা ডোয়ে পরিণত করে নিয়েছি। তবে ময়দাটা একটু শক্ত করে মেখে নিতে হবে। এবার ময়দাতে অল্প একটু ঘি লাগিয়ে দিলাম। আপনারা ঘিয়ের বদলে তেলও ব্যবহার করতে পারেন। ঘিটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার ঢেকে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিব। ময়দাটা সাইডে রেখে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এই বাটির মধ্যে 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিয়ের বদলে আপনারা তেলও ব্যবহার করতে পারেন। এবার এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ময়দা। ময়দার পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এবার ঘি আর ময়দাটা ভালো করে মিশিয়ে নিব। ঘি আর ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা সাইডে রেখে আমি চিনির শিরাটা বানিয়ে নিব। চিনির শিরা বানানোর জন্য আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি। এবার যে কাপ মেপে আমি 1 কাপ ময়দা নিয়েছিলাম, ওই কাপ মেপে আমি হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটা এই পাত্রের মধ্যে ঢেলে নিলাম। ওই কাপ মেপে হাফ কাপ জল দিয়ে দিলাম। এবার দুটো এলাচ দিয়ে দিলাম, আর এলাচ দুটো আমি মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি। চিনির শিরার কালারটা যাতে সুন্দর আসে তার জন্য অল্প একটু কেশর দিয়ে দিলাম। আপনারা চাইলে ফুড কালারও ব্যবহার করতে পারেন। এবার নাড়াচাড়া করে চিনিটা মেল্ট করে নিব। নাড়াচাড়া করে চিনিটা মেল্ট করে নিয়েছি। এবার 3-4 মিনিট সময় নিয়ে চিনির শিরাটা জাল করে নিব। চিনির শিরাটা 3-4 মিনিট সময় নিয়ে জাল করে নিয়েছি। চিনির শিরাটা এক তারের বা দু তারের প্রয়োজন নেই। চিনির শিরাটা এভাবে হাতে নিয়ে একটু চেক করে নেবেন। যখন দেখবেন চ্যাটচ্যাটি ভাব চলে এসেছে তখন বুঝতে হবে চিনির শিরাটা রেডি হয়ে গেছে। চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এবার ঢেকে সাইডে রেখে দেবো। 20 মিনিট সময় রেখেছিলাম। এবার আমি ময়দাটা দেখে নিব। এবার ময়দাটা থেকে ছোট ছোট লেচি কেটে নিব। ময়দাটা থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে ময়দাটা হালকা হাতে মেখে নিতে হবে। এইভাবে 2-3 বার ময়দাটা থেকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে আর হালকা হাতে ময়দাটা মেখে নিতে হবে, তাহলে খাজার লেয়ারগুলো খুব সুন্দর হবে। এবার ডোটা থেকে দুটো লেচি কেটে নিব।
দুটো বড় সাইজের লেচি কেটে নিয়েছি। এবার এটা সাইডে রেখে দিব। এবার একটা লেচি নিয়ে হাত দিয়ে গোল করে নিলাম। এবার আমি বেলে নেব। ওপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে দিব যাতে বেলতে সুবিধা হয়। একদম লম্বা করে পাতলা করে বেলে নিব। একদম পাতলা লম্বা করে বেলে নিয়েছি। এবার আগে থেকে যে ঘি আর ময়দা মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা লাগিয়ে দিব। ঘি আর ময়দা মিশ্রণটা চারিদিকটা খুব সুন্দর করে লাগিয়ে দিলাম। ওপর দিয়ে অল্প একটু ময়দা ছিটিয়ে দিলাম। এবার রোল করে নিব। রোলটা একদম টাইট রোল করে নিতে হবে। রোলটা একদম টাইট করে রোল করে নিয়েছি। এবার দুয়ে একবার এভাবে ঘুরিয়ে নিব। এবার একটা ছুরির সাহায্যে রোলের দু সাইডটা কেটে বাদ দিয়ে দিব। এবার ছোট ছোট লেচি কেটে নিব। এবার এখান থেকে একটা লেচি নিয়ে লেচির এক সাইড বন্ধ করে দিব। এবার হাত দিয়ে হালকা চ্যাপটা করে দিব। হালকা হাতে লুচির মতো করে বেলে নিব। এই দেখুন আমি একটা Khaja বেলে নিয়েছি। আর একইভাবে সমস্ত খাজাগুলো বেলে নিয়ে তারপর আমি আপনাদের দেখাবো। খাজাগুলো একইভাবে বেলে নিয়ে আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। খাজাগুলো ভাজার জন্য আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা হালকা গরম করে নিয়েছি। এবার একে একে খাজাগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার ঝাড়না দিয়ে তেলটা একটু উপর দিয়ে এভাবে দিয়ে দিব। গরম তেল খাজার ওপর এভাবে দেওয়ার কারণে লেয়ারগুলো খুব সুন্দর বোঝা যাবে। উল্টে পাল্টে খাজাগুলো হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিব। একইভাবে বাকি খাজাগুলো ভেজে নিব। এবার গরম গরম খাজাগুলো হালকা গরম চিনি শিরার মধ্যে দিয়ে দিব। তবে 4-5 সেকেন্ডের মতো চিনি শিরার মধ্যে খাজাগুলো এভাবে উল্টে পাল্টে নিব। 4-5 সেকেন্ড খাজাগুলো চিনি শিরার মধ্যে উল্টে পাল্টে নিয়েছি। এবার তুলে নিব। তবে খেয়াল রাখতে হবে এর থেকে বেশি সময় রাখা যাবে না, তাহলে খাজাগুলো নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার খাজাগুলো একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। একইভাবে সমস্ত খাজাগুলো তৈরি করে তারপর আমি আপনাদের দেখাবো। একইভাবে সমস্ত খাজাগুলো ভেজে নিয়েছি। এবার আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে রসালো হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।